অ্যান্ড্রয়েড databinding টিউটোরিয়াল পর্ব নয়ে আপনাদের স্বাগতম। আমি মোহাম্মদ শাহরিয়ার আনোয়ার। আজকে আমরা দেখব কিভাবে Android data binding library use করে recyclerview এর সাথে কাজ করা যায়। আমরা আজকে একটি মুভি লিস্ট তৈরি করব, যেখানে কিনা বেশ কিছু মুভির আইটেম আমরা সেখানে শো করব। আমাদের মুভি আইটেমগুলো দেখতে হবে ঠিক এরকম, অর্থাৎ আমাদের প্রত্যেকটি মুভি আইটেমে একটি মুভির জন্য একটি পোস্টারের প্লেস হোল্ডার থাকবে, movie title, movie release year এবং মুভি ডিরেক্টরের জন্য একটি করে টেক্সট ভিউ থাকবে। সো আমি অলরেডি আমাদের কাজের সুবিধার্থে ইনিশিয়াল কিছু কাজ করে রেখেছি। সো আমরা একটু লেআউটের কোডটি গো থ্রু করি। সো এখানে আমরা ঠিক আগের মতো একটি মুভি টাইপের ভেরিয়েবল নিয়েছি। আমরা একটু পরেই দেখব কিভাবে আমরা কিভাবে মুভি মডেলটি তৈরি করেছি। তার আগে আমাদের এখানে একটি ইমেজ ভিউ রয়েছে, যেটি কিনা শো করবে আমাদের মুভির পোস্টারকে। সো এখানে আমরা একটি কাস্টম দুটি কাস্টম অ্যাট্রিবিউট ইউজ করেছি, ইমেজ ইউআরএল এবং প্লেস হোল্ডার। সো যখন ইমেজ ইউআরএলটি যতক্ষণ না পর্যন্ত লোড হবে ততক্ষণ পর্যন্ত আমাদের ইমেজ ভিউতে প্লেস হোল্ডারটি শো করবে, এবং যখন ইমেজ ইউআরএলটি লোড হয়ে যাবে তখন প্লেস হোল্ডারটি রিপ্লেস হবে ইমেজ ইউআরএল দিয়ে। এই কাজটি করার জন্য আমরা ইউজ করব গ্লাইড লাইব্রেরি। সো আমরা ইমেজ ইউআরএলে আমরা আমাদের মুভি পোস্টারের যেই ইমেজ ইউআরএল সেটি প্রোভাইড করেছি এবং প্লেস হোল্ডারে একটি ডিফল্ট একটি ইমেজ দিয়েছি। সো এখানে মুভি টাইটেলের জন্য আমরা একটি টেক্সট ভিউ নিয়েছি এবং মুভি ডট টাইটেল ইউজ করেছি। ইয়ারের জন্য আমরা নিয়েছি টিভি ইয়ার এবং সেখানে আমরা রিলিজ মুভির যে রিলিজ ইয়ার সেটি ইউজ করেছি। খেয়াল করে দেখুন, আমাদের রিলিজ ইয়ার প্রপার্টিটি অ্যাকচুয়ালি একটি ইন্টিজার। সো যদি আমরা সেটিকে টেক্সট ভিউতে দেখাতে চাই, আমাদের অবশ্যই টাইপ কনভার্সন করতে হবে। এবং মুভি ডিরেক্টরের জন্য আমরা আরেকটি টেক্সট ভিউ নিয়েছি, যেখানে কিনা আমরা মুভি ডট ডিরেক্টর প্রপার্টিটি ইউজ করছি। সো চলুন আমরা একটু আমাদের মুভি মডেলটিকে দেখি। সো আমরা মুভি মডেলটিতে দেখতে পাচ্ছি এখানে চারটি অ্যাট্রিবিউট, চারটি প্রপার্টি রয়েছে, টাইটেল, রিলিজ ইয়ার, ডিরেক্টর এবং মুভি পোস্টার, যার মধ্যে তিনটি স্ট্রিং এবং একটু আগে আমি বলেছি রিলিজ ইয়ারটি ইন্টিজার টাইপ। আমরা এই সকল প্রপার্টি আমরা কনস্ট্রাক্টর মুভি কনস্ট্রাক্টরের মাধ্যমে নিয়েছি, অর্থাৎ টাইটেল, রিলিজ ইয়ার, ডিরেক্টর এবং মুভি পোস্টার। এবং অ্যান্ড্রয়েড databinding লাইব্রেরি যাতে এই প্রপার্টিগুলোকে অ্যাক্সেস করতে পারে তার জন্য আমরা চারটি গেটার নিয়েছি প্রত্যেকটি প্রপার্টির জন্য। আমরা আমাদের মুভি আইটেমগুলোতে ইমেজ শো করার জন্য আমরা একটি বাইন্ডিং অ্যাডাপ্টার নিয়েছি। খেয়াল করে দেখুন, গত গত পর্ব পর্ব পাঁচে আমি বাইন্ডিং অ্যাডাপ্টার নিয়ে কথা বলেছি এবং আপনি যদি বাইন্ডিং অ্যাডাপ্টার সম্বন্ধে না জেনে থাকেন আমি আপনাকে অবশ্যই সাজেস্ট করব এই সিরিজের পর্ব পাঁচটি দেখে আসুন। গত পর্বগুলোতে আমরা বাইন্ডিং অ্যাডাপ্টার ইউজ করেছি আমাদের মেইন অ্যাক্টিভিটি ক্লাসে, কিন্তু আমরা আজকে সেটাকে সরিয়ে নিয়ে এসেছি নতুন একটি ক্লাসে ইমেজ অ্যাডাপ্টার নামে, এবং ঠিক আগের মতোই সিগনেচার রয়েছে public static void set image, যেটি কিনা একটি ইমেজ ভিউ নিচ্ছে এবং একটি স্ট্রিং ইউআরএল নিচ্ছে যেটির নাম পোস্টার ইমেজ, এবং ড্রয়েবল নামে একটি প্লেস হোল্ডার ইমেজ নিচ্ছে। আমরা এতদিন পর্যন্ত বাইন্ডিং অ্যাডাপ্টার শুধুমাত্র দুটি অ্যাট্রিবিউট নিয়ে কাজ করে এসেছি, আজকে আমরা তিনটি নিয়ে কাজ করব। সো আমরা আমাদের ইমেজ ভিউতে যেই কাস্টম অ্যাট্রিবিউট দুটি ইউজ করেছিলাম, সেই অ্যাট্রিবিউট দুইটির নাম আমাদের অবশ্যই বাইন্ডিং অ্যাডাপ্টারকে বলে দিতে হবে, অর্থাৎ ইমেজ ইউআরএল এবং প্লেস হোল্ডার। সো আমরা এখানে যেটি করব, গ্লাইড লাইব্রেরি দিয়ে আমরা আমাদের ইমেজ ভিউতে লোড করব আমাদের প্রোভাইড করা ইউআরএল থেকে পোস্টার ইমেজটি, এবং সেটিকে আমরা সেন্টার ক্রপ করব এবং প্লেস হোল্ডার হিসেবে সেট করব আমাদের প্রোভাইড করা প্লেস হোল্ডার, যেটি টাইপ কিনে একটি ড্রয়েবল। আমরা আরেকবার চলুন একটু মুভি আইটেম ডট এক্সএমএল এ যাই। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইমেজ ভিউতে প্লেস হোল্ডারে আমরা ড্রয়েবল টাইপ নিয়েছি, এবং মনে রাখবেন আপনি যদি সরাসরি ড্রয়েবল দিয়ে কোনো ইমেজ রিসোর্সকে অ্যাক্সেস করতে চান, সেটি অবশ্যই আমাদের রিসোর্সের ড্রয়েবল ডিরেক্টরির মধ্যে থাকতে হবে। সো আমরা আবার আমাদের ইমেজ অ্যাডাপ্টারে ফেরত আসি। সো যেটি হবে, আমাদের বাইন্ডিং অ্যাডাপ্টারটি কল হবে প্রত্যেকটি ইমেজ ভিউয়ের জন্য ইমেজ ইউআরএল এবং প্লেস হোল্ডার অ্যাট্রিবিউটের ভ্যালুগুলো সহ। সো প্লেস হোল্ডারে যেহেতু আমরা অলরেডি ড্রয়েবল টাইপ প্রোভাইড করেছি, সো সরাসরি আমরা এটি প্লেস হোল্ডার ইউজ করতে পারি। এবং লোড মেথডটিতে আমরা ইউজ করব একটি স্ট্রিং প্রপার্টি যেটির নাম পোস্টার ইমেজ, যেটি আমাদের মডেল মুভি মডেল থেকে আসবে। এবং যখন ইমেজটি প্রিপেয়ার হয়ে যাবে একটি ক্রসফেড অ্যানিমেশন হবে এবং তারপর ইমেজ ভিউতে রিপ্লেস হয়ে যাবে পোস্টার ইমেজ দিয়ে। গ্লাইড লাইব্রেরিটির কাজ করার জন্য ইন্টারনেট পারমিশন লাগবে, যেটি কিনা আমরা আমাদের android ম্যানিফেস্টে নিয়ে নিয়েছি। android ম্যানিফেস্টে আমরা ইন্টারনেট পারমিশনটি নিয়েছি। সো এখন আমরা আমাদের মেইন অ্যাক্টিভিটিতে যদি ফেরত যাই, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে গেট মুভিজ নামে এক একটি মেথড রয়েছে, যেখান থেকে কিনা আমরা পাঁচটি মুভির একটি লিস্ট রিটার্ন করছি। আপনি চাইলে এখানে যে কোনো একটি ওয়েব এপিআই কল করতে পারেন অথবা কোনো একটি জেসন থেকেও আপনি ডেটাগুলো প্রোভাইড করতে পারেন। সো আমরা এখানে টু থাউজেন্ড সেভেন্টিনের পাঁচটি মুভি নিয়েছি, Resident Evil, John Wick, Ghost in the Shell, Pirates of the Caribbean এবং কার্স থ্রি। এবং এই মুভিগুলোর একটি লিস্ট আমরা রিটার্ন করেছি, যেটি কিনা আমাদের recyclerview তে আমরা শো করব। So first of all recycler ভিউতে শো করার জন্য আমাদের অবশ্যই একটি অ্যাডাপ্টার লাগবে, মুভি অ্যাডাপ্টার। সো চলুন আমরা মুভি অ্যাডাপ্টারটি ক্রিয়েট করি।
সো আমরা আমরা যদি এখানে খেয়াল করি, আমরা এক্সটেন্ড করেছি recyclerview ভিউয়ের অ্যাডাপ্টার ক্লাসকে এবং এখানে আমরা ভিউ হোল্ডার হিসেবে প্রোভাইড করেছি movie view holder. So movie view holder basically extend করে recyclerview এর ভিউ হোল্ডারকে, যেটি কিনা কনস্ট্রাক্টর একটি আইটেম ভিউ নেয়। সো এখানে আমরা কোনো কাজ করবো না, আমরা databinding লাইব্রেরি দিয়ে অ্যাকচুয়ালি আমাদের ভিউতে ডেটা বাইন্ড করব। সো এই অ্যাডাপ্টারের তিনটি গুরুত্বপূর্ণ মেথড রয়েছে যেগুলো কিনা আমাদের ওভাররাইড করতে হবে। এক, on create view holder, on bind view holder এবং get item count. Get item count basically আমাদের মুভি লিস্টের সাইজ রিটার্ন করা, অর্থাৎ আমাদের লিস্টে আমরা যে মুভিগুলো শো করতে চাই তার কাউন্ট গেট আইটেম কাউন্ট মেথডটি দেয়। এবং on create view holder actually প্রত্যেকটি লিস্ট আইটেমের জন্য, প্রত্যেকটি recyclerview আইটেমের জন্য এই মেথডটি কল হয় এবং ইনিশিয়ালি আমরা এখানে একটি করে নতুন ভিউ হোল্ডার ক্রিয়েট করব এবং রিটার্ন করব। এবং অন বাইন্ড ভিউ হোল্ডার আমরা যেটি করব, আমাদের আগের তৈরি করা একটি ভিউ হোল্ডারকে আমরা বাইন্ড করব মুভি মডেলের ডাটা দিয়ে। সো বেসিক্যালি মুভি মুভির লিস্ট স্টোর করার জন্য আমরা আমাদের এখানে কনস্ট্রাক্টর ইউজ করব। তো চলুন আমরা একটি কনস্ট্রাক্টর লিখি এবং আমরা গেট আইটেম কাউন্ট মেথড থেকে আমরা লিস্টের সাইজটি রিটার্ন করব। সো নর্মালি আমরা যদি এখন একটি ভিউ হোল্ডার ক্রিয়েট করতে যাই তাহলে আমাদের ঠিক এভাবে করতে হবে, নিউ মুভি ভিউ হোল্ডার আমরা আগে যেভাবে করতাম। সো এখানে আমাদের একটি ভিউ দিতে হবে যেটি কিনা অবশ্যই আমাদের মুভি আইটেমের একটি inflated view. So first of all আমরা আজকে এভাবে কাজ করবো না, আমরা ফার্স্টে বাইন্ডিং জেনারেট করব, দেন সেই বাইন্ডিং থেকে আমরা ভিউটি রিট্রিভ করব। সো আমাদের যেহেতু মুভি আইটেমের লেআউটটির নাম ছিল movie underscore item dot X M L, so আমরা বাইন্ডিং ক্লাসটিকে পাবো মুভি আইটেম বাইন্ডিং নামে।
এবং আমরা অ্যাক্টিভিটির ক্ষেত্রে যেরকম দেখেছি data binding util dot set content view, ঠিক একই রকমভাবে ইনফ্লেটের জন্য data binding util dot inflate নামেও একটি মেথড রয়েছে, যেটির মাধ্যমে আমরা যে কোনো লেআউট ফাইলের জন্য বাইন্ডিং জেনারেট করতে পারি। So data binding util dot inflate, এখানে আমাদের একটি লেআউট ইনফ্লেটার লাগবে। সো লেআউট ইনফ্লেটারটি আমরা ক্রিয়েট করব আমাদের ভিউয়ের প্যারেন্টের কনটেক্সট থেকে। So from parent dot get context, এবং আমরা আমাদের লেআউটের আইডিটি দিব dot layout dot movie item dot sorry, এবং আমরা আমাদের রুট দিব parent attach to root false false. So এখন আমরা আমাদের ভিউ হোল্ডারটি জেনারেট করব। সো ক্রিয়েট করার জন্য আমরা ইউজ করব নিউ মুভি ভিউ হোল্ডার। কিন্তু খেয়াল করে দেখুন আমাদের কাছে এই মোমেন্টে আর কোনো ভিউ নেই, আমাদের কাছে শুধুমাত্র বাইন্ডিং রয়েছে। Don't worry, প্রত্যেকটি বাইন্ডিং অবজেক্টে গেট রুট নামে একটি মেথড রয়েছে যেটি কিনা তার সাথে অ্যাসোসিয়েটেড একটি ভিউ রিটার্ন করে। So binding dot get root মেথডটি কল করলেই আমরা এই লেআউটের জন্য যে ভিউটি সেটি পাবো। সো একইভাবে আমরা যেভাবে বাইন্ডিং থেকে ভিউ নিতে পারি, ঠিক একইভাবে আমরা ভিউ থেকে বাইন্ডিংও জেনারেট করতে পারি। সো এক্ষেত্রে আমরা যখন অন বাইন্ড ভিউ হোল্ডারে হোল্ডার অবজেক্টটিকে পাবো, আমরা তার ভিউ থেকে বাইন্ডিং রিটার্ন নিতে পারবো। সো আমরা এখানে movie item binding binding equals to holder dot item view. খেয়াল করে দেখুন এই হোল্ডার ডট আইটেম ভিউটি হলো এই আইটেম ভিউ। সো এখানেও আমাদের databinding ইউটিল লাগবে একটি ভিউ থেকে নেওয়ার জন্য। Data binding util dot bind মেথডটি কল করলেই আমরা এখানে যদি একটি ভিউ দেই তাহলে সে সেই ভিউয়ের করেসপন্ডেন্ট বাইন্ডিং অবজেক্টটি রিটার্ন করবে। সো আমরা বাইন্ডিং অবজেক্টটি পেয়ে গেলে খুবই সহজ, যেহেতু বাইন্ডিং আমাদের ভিউতে অলরেডি আমরা একটি মুভি টাইপের ভেরিয়েবল নিয়েছি। আমরা যদি একটু রিক্যাপ করি আমাদের মুভি আইটেম ডট এক্সএমএল এ, আমরা এখানে দেখতে পাবো যে আমাদের মুভি নামে অলরেডি এখানে একটি ভেরিয়েবল ডিক্লেয়ার করা হয়েছে, যেটি কিনা আমরা আমাদের লেআউটে ইউজ করেছি। সো আমরা আমাদের মুভি অ্যাডাপ্টারে ফেরত চাই।
So binding dot set movie নামে আমরা একটি মেথড পাবো এবং এখানে আমরা আমাদের মুভিটিকে রিটার্ন করতে পারি। সো মুভিজ লিস্ট থেকে মুভিজ ডট গেট এবং এখানে আমরা আমাদের পজিশনটি প্রোভাইড করব। আমাদের অ্যাডাপ্টারের কাজ এখানে শেষ। একটু খেয়াল করে দেখুন, আমাদের অ্যাডাপ্টারটি এখন অনেক বেশি সিম্পলিফাইড। এখানে কোনো ইউআই লজিক নেই, আমরা শুধুমাত্র এখানে ভিউ হোল্ডার জেনারেট করেছি এবং সেই ভিউ হোল্ডারকে আমরা আমাদের অবজেক্ট দিয়ে বাইন্ড করেছি। এখানে আমাদের আরেকটি এক্সট্রা লাইন প্রোভাইড করতে হবে, সেটি হলো binding dot execute pending bindings. Execute pending বাইন্ডিংসের কাজ হলো নেক্সট ফ্রেম রেন্ডার করার আগেই আমরা যে বাইন্ডিংগুলো চাই সেগুলো ঠিকভাবে অ্যাপ্লাই করা। অর্থাৎ যেহেতু recyclerview আমাদের এখানে recyclerview ভিউগুলোকে ক্যাশ করে এবং একই ভিউ পরবর্তীতে ইউজ করতে পারে, সো আমরা চাই যে নেক্সট ইউজারের সামনে শো হওয়ার আগে যাতে অবশ্যই আমাদের বাইন্ডিংগুলো অ্যাপ্লাই হয়, নয়তো আপনি কিছু ইনকনসিস্টেন্ট বিহেভিয়ার দেখতে পারেন। সো আপনি যদি চান যে আপনার বাইন্ডিং ইমিডিয়েটলি এক্সিকিউট হোক, সেক্ষেত্রে অবশ্যই যে কোনো বাইন্ডিংয়ে আপনি এক্সিকিউট পেন্ডিং বাইন্ডিং কল করতে পারেন। সো ফার্স্টেই আমাদের একটি recyclerview এর সাথে কাজ করার জন্য লেআউট ম্যানেজার লাগবে। সো আমরা এখানে একটি লিনিয়ার লেআউট ম্যানেজার নিব। Linear layout manager, layout manager context this indentation, linear layout manager to vertical এবং রিভার্স লেআউট ফলস। সো আমাদের লেআউট ম্যানেজারটি নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা যদি recyclerview তে অ্যাক্সেস করতে চাই, আমরা অলরেডি আমাদের recyclerview তে একটি আইডি দিয়েছি আরভি মুভিজ নামে। সো বাইন্ডিং অবজেক্টে আমরা সরাসরি আরবি মুভিজকে অ্যাক্সেস করতে পারবো বাইন্ডিং অবজেক্টের থ্রু থ্রুতে। So binding dot R V movies dot set layout manager layout manager এবং আমরা আমাদের অ্যাডাপ্টারটি সেট করবো এখন। So R V movies dot set adapter, আমরা আমাদের অ্যাডাপ্টারটি ক্রিয়েট করি। So movie adapter adapter equals to new movie adapter এবং এখানে আমরা আমাদের মুভি লিস্টটি পাস করব এবং অ্যাডাপ্টারটিকে সেট করে দেব। একটি জিনিস অবশ্যই মনে রাখতে হবে, আপনাকে অবশ্যই যে বিল্ড ডট গ্রেডল ফাইলটি রয়েছে সেখানে recyclerview এবং গ্লাইড, সরি recyclerview এবং গ্লাইডকে অবশ্যই ইনক্লুড করে নিতে হবে কাজ করার জন্য। তো আমরা যদি এখন এই প্রজেক্টটি রান করি তাহলে আশা করি আমাদের এক্সপেক্টেড আউটপুটটি দেখতে পাবো। চলুন দেখি। আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাজ এক্সপেক্টেড পাঁচটি মুভি আমাদের এই লিস্টে শো করছে, Resident Evil, John Wick, Ghost in the Shell, Pirates of the Caribbean এবং Cars three. So that's it. আমি আশা করি আপনারা বুঝতে পারছেন যে কতটা এফিশিয়েন্টলি আমরা আমাদের recyclerview তে আমরা ডেটা databinding সাহায্যে লোড করতে পারি। এই প্রজেক্টের গিটহাব রিপোজিটরি লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনারা যদি এরকম ভিডিও টিউটোরিয়াল আরও দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ফিডব্যাক জানান। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।